অযোগ্যকে দায়িত্ব দিলে দুইটা কুফল ভোগ করতে হয়। এক নাম্বার, দায়িত্ব তার দ্বারা পুরা হবে না। দুই নাম্বার, তার অধীনস্থদের উপরে জুলুম অত্যাচার করবে। আমাদের দেশের প্রধানমন্ত্রী অযোগ্য ছিলেন, এই জন্যে দেশের বারোটা বাজায়া ছাড়ছে। কেউ যদি তার বিরোধিতা করছে, তাদের উপরে জুলুম অত্যাচার করেছে। হাদিসের সাথে মিলছে কিনা, মিলে নাই? অযোগ্যকে দায়িত্ব দেওয়া, অযোগ্য মানুষকে দায়িত্ব দেওয়া, এটা কিয়ামতের ছোট ছোট আলামতগুলির একটা আলামত। হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন অযোগ্যরা দায়িত্ব পাবে, চাই নিজে নেক অথবা সমাজের মানুষ তাকে দেক, অযোগ্যরা দায়িত্ব পাইলে বুঝে নিবা এটা কিয়ামতের ছোট ছোট আলামতগুলির একটা আলামত। আপনারা কি মনে করেন এই আলামতটা মনে হয় আমাদের দেশে প্রকাশ পায় নাই? পাইছে। অযোগ্যকে দায়িত্ব দেওয়া এটা কিয়ামতের আলামত। একেবারে প্রধানমন্ত্রী থেকে নিয়ে মেম্বার পর্যন্ত যত সেক্টর আছে, যারা দায়িত্ব পালন করতেছে সবাই যোগ্য না অযোগ্য আছে? সবাই অযোগ্য না, কিন্তু অযোগ্য আছে। প্রধানমন্ত্রী যারা আছে, ওদের অনেক আছে অযোগ্য, মন্ত্রী আছে অযোগ্য, এমপি আছে অযোগ্য, চেয়ারম্যান আছে অযোগ্য, মেম্বার আছে অযোগ্য, শিক্ষক আছে অযোগ্য, মুহতামিম আছে অযোগ্য, নাজিম আছে অযোগ্য, ইমাম আছে অযোগ্য, মুয়াজ্জিন আছে অযোগ্য। আল্লাহর নবী, বিশ্ব নবী বলেন, যখন অযোগ্যরা দায়িত্ব পাবে, বুইঝা নিও কিয়ামত আর বেশি দূরে নয়, কাছে চলে আসছে। তাহলে অযোগ্যরা দায়িত্ব পাওয়া এটা কিসের আলামত? কিয়ামতের আলামত। অযোগ্যকে দায়িত্ব দিলে কি হয়? অযোগ্যকে দায়িত্ব দিলে দুইটা কুফল ভোগ করতে হয়। অযোগ্যকে দায়িত্ব দিলে কয়টা কুফল ভোগ করতে হয়? দুইটা। এক নাম্বার, যে কাজের দায়িত্ব দেওয়া হলো ওই কাজটা তার দ্বারা পুরা হবে না, কাজটা নষ্ট করবে। দুই নাম্বার, সে দায়িত্ব পাওয়ার পরে তার অধীনস্থদের উপরে জুলুম অত্যাচার করবে। তার অধীনস্থ লোকদের উপরে কি করবে? আচ্ছা, ধরেন আমাদের বাংলাদেশের যে প্রধানমন্ত্রী ছিলেন, যোগ্য ছিলেন না অযোগ্য? অযোগ্য। অযোগ্যকে দায়িত্ব দিলে দুইটা কুফল ভোগ করতে হয়। এক নাম্বার, দায়িত্ব তার দ্বারা পুরা হবে না। দুই নাম্বার, তার অধীনস্থদের উপরে জুলুম অত্যাচার করবে। আমাদের দেশের প্রধানমন্ত্রী অযোগ্য ছিলেন, এই জন্যে দেশের বারোটা বাজায়া ছাড়ছে। কেউ যদি তার বিরোধিতা করছে, তাদের উপরে জুলুম অত্যাচার করেছে। হাদিসের সাথে মিলছে কিনা, মিলে নাই?
তাহলে অযোগ্যকে দায়িত্ব দিলে দুইটা কুফল ভোগ করা লাগে। আরেকটা উদাহরণ দিলে বুঝবেন। ধরেন আপনাদের মসজিদে একজন ইমাম নিবেন, ইমাম সাহেবের যোগ্যতা দরকার আছে না নাই? একজন ইমাম নিবেন, যাকে ইমাম নিবেন তিনি 1 নাম্বার পাক নাপাকের মাসালা জানতে হবে, উজুর ফরজ কয়টা, গোসলের ফরজ কয়টা। 2 নাম্বার নামাজের মাসালা মাসাইল জানতে হবে, নামাজের ফরজ কয়টি, নামাজের ওয়াজিব কয়টি এবং নামাজ ভঙ্গের কারণ কি। 3 নাম্বার কোরআন শরীফ তার শুদ্ধ হতে হবে। এমন একজন ইমাম আপনাদের মসজিদে নিছেন, যেই ইমাম সাহেবের কোরআন শরীফ শুদ্ধ নয়, নামাজের মাসালা মাসাইলও জানে না, পাক নাপাকের মাসালাও জানে না, এ কি ইমামের যোগ্য না অযোগ্য? এমন একজন অযোগ্য লোককে যদি মসজিদের ইমাম বানান, তাহলে 1 নাম্বার মসজিদের মুসল্লির সকলের নামাজ নষ্ট করবে, 2 নাম্বার কেউ যদি তার বিরোধিতা করে এদের উপরে জুলুম অত্যাচার করবে। কথাটা বুঝছেন কিনা? কিন্তু আলহামদুলিল্লাহ, আপনাদের গ্রামে মাদ্রাসা থাকার কারণে প্রত্যেকটা মসজিদে যোগ্য ইমাম পাওয়ার ব্যবস্থা হয়েছে, যেটা অন্য এলাকায় সম্ভব না। একজন বড় আলেমকে শুধু মসজিদের উপলক্ষে আনা সম্ভব ছিল না, কিন্তু মাদ্রাসা থাকার কারণে প্রত্যেকটা মসজিদে যোগ্য ইমামের ব্যবস্থা হয়েছে। তাহলে অযোগ্যকে দায়িত্ব দিলে দুইটা কুফল ভোগ করতে হয়। 1 নাম্বার, যে কাজে দায়িত্ব দিলেন সেই কাজ তার দ্বারা পুরা হবে না। 2 নাম্বার, দায়িত্ব পেয়ে তার অধীনস্থদের উপরে জুলুম অত্যাচার করবে। এটা হইল কেয়ামতের ছোট আলামতের একটা আলামত। কেয়ামতের ছোট আলামতের একটা আলামত।